হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সো আজকে এই মুহূর্তে আছি আমি দাঁড়িয়ে, সেটা হচ্ছে বিড়া স্মার্ট জিম, অশোকনগর থানা, রাইট? অশোকনগর থানা। তো আমার পিছনে যে মেশিনটা দেখতে পাচ্ছ, এই যে এই মেশিনটা মানে এত অঞ্চলে অন্য কোনো জিমে আছে বলে আমার মনে হয় না। তো আজকে এই মেশিনটার রিভিউ আমি তোমাদের কাছে তুলে ধরছি এবং তোমরা দেখো এবং তোমাদের জিমে যারা তোমরা যে সমস্ত জিমে ব্যায়াম করো সেই সমস্ত জিমে যে সমস্ত মালিকেরা রয়েছে তাদেরকে এই ভিডিওটা অবশ্যই দেখাও এবং ওই সমস্ত জিমেতেও যেন এই ধরনের মেশিন ইনস্টল করা হয় সেই চেষ্টা কিন্তু তোমরা করবে। সো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের চেস্ট প্রেস। চেস্ট প্রেসে আমরা যেটা বাটারফ্লাই মারি, কিন্তু এটা হচ্ছে বাটারফ্লাইয়ের মতো নয়, কিন্তু এটা হচ্ছে ডাম্বেল প্রেস যেগুলো আমরা মারি, সেই ডাম্বেল প্রেসের একটা ভালো অপশান আর কি। তো এই মেশিনটা প্রথমত বলে রাখি, এই মেশিনটার মধ্যে অনেক কিছু গুণাগুণ আছে। তুমি এদিকে আসো একবার। এখানে আমি যে ওয়েট ক্যারি করবো, কত কেজি ওয়েট ক্যারি করছি সেটা এখানে ডিসপ্লেতে শো করবে, রাইট? ডিসপ্লেতে শো করবে। এবং মনে করো আমি হেভি ওয়েট ট্রেন করছি, সেক্ষেত্রে আমি যখন ওয়েটটাকে নামাবো, যাতে করে কোনো রকম চোট না লাগে, তার জন্য কি আছে এখানে একটা ব্রেকের মতো, ঠিক আছে? এটাতে পা দিয়ে আস্তে করে প্রেশার দিয়ে স্লোলি নামাতে হবে। সো আমি তোমাদেরকে একবার আমি একটা সেট মেরে দেখাচ্ছি। এখানে ওয়েটটা আছে, সেটা 50 কেজি আছে, তো এখানে শো করবে, ঠিক আছে? তোমরা দেখতে পাবে আমি কত রিপিটেশন মারছি, কত রিপিটেশন মারলে আমার বডি ঠিকঠাক পাম্প খাবে সেটাও এখানে দেখিয়ে দেবে। সো চলো দেখা যাক। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. যদি হেভি ওয়েট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমি ব্রেকে পা করবো, স্লোলি আস্তে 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 নামাবো, যাতে করে কোনো রকম চোট না লাগে। সো তোমরা দেখতে থাকো। কেটে দাও।